গ্যাসের প্রিপেইড মিটার মূলত দুই ধরনের হয়। উপরের যে মিটারটা দেখছেন সেটা দেখবেন এ বাটনটা বামে এবং বি বাটনটা ডানে দেওয়া আছে, এবং নিচে যে মিটারটা দেখতেছেন তার এ বাটন উপরে, বি বাটন নিচে এবং তারও উপরে একটা পাওয়ার বাটন দেওয়া আছে। চলুন বন্ধুরা, প্রথমত উপরের যে মিটারটা আছে, যেটা বেশিরভাগ গ্রাহক ব্যবহার করে থাকেন, এটার রিচার্জ সিস্টেমটা আমরা দেখি। ইমার্জেন্সি চলা অবস্থায় মিটারটি বন্ধ হয়ে গিয়েছে। চলুন মিটারটিকে এখন আমরা কার্ড পাঞ্চ করি। মিটারের ভিতরে বাম সাইডে এ বাটনটাকে দুইবার প্রেস করুন। ইন লেখা এসেছে, কার্ডটি ধরুন। কার্ডটি ধরলে একটু পরে দেখতে পারবেন কার্ড লেখা এসেছে এবং END লেখা আসবে। অপেক্ষা করুন, END লেখা আসলে রিচার্জটি সম্পূর্ণ হলো। দেখুন মিটারটিতে এখন 15.829 ইউনিট gas রয়েছে। তো মিটারটা যেহেতু পূর্বে ক্লোজ ছিল, রিচার্জ করার পরে মিটারটিকে ওপেন করে নিতে হবে। এজন্য মিটারের ডান সাইডের বি বাটনটাকে চেপে ধরে রাখুন 5 সেকেন্ড। ওপেন লেখা আসলেই ছেড়ে দেবেন। তো এটাই শেষ পর্যন্ত। এখন গ্যাসটা ছাড়লেই আপনারা দেখতে পারবেন gas চলে এসেছে। এবার আমরা কথা বলবো দ্বিতীয় মিটারটি নিয়ে। দেখেন এই মিটারটির এ বাটনটি উপরে এবং বি বাটনটি নিচে এবং উপরে একটি পাওয়ার বাটন আছে। তো এই মিটারটা রিচার্জ করার জন্য এ বাটনকে তিনবার প্রেস করবেন। আমি আবারও বলছি, তিনবার প্রেস করবেন এ বাটনটি। তারপর ইন কার্ড লেখা আসলে পূর্বের ন্যায় কার্ডটি ধরে রাখবেন, দেখবেন রিচার্জ হয়ে গেছে। এবং তারপরে রিচার্জ যখন হয়ে যাবে তখন দেখবেন উপরে লাল বাতি জ্বলতেছে। এর মানে উপরের যে পাওয়ার বাটনটা আছে ওইটাকে আপনি 4-5 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন। দেখুন একজন গ্রাহক এই সমস্যা নিয়ে একটি পোস্ট দিয়েছিলেন, ওনার রিচার্জ হয়ে গেছে কিন্তু উনি বুঝতেছেন না gas কেন আসতেছে না। এজন্য আপনাকে উপরের যে পাওয়ার বাটনটা আছে ওইটাকে চাপ দিয়ে ধরে রাখতে হবে 4-5 সেকেন্ড, দেখবেন gas চলে এসেছে। এরপরও কারো বুঝতে সমস্যা হলে কমেন্ট করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।